বর্ণিল আয়োজনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় বিশাল বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে শহরের পরিষদ প্রাঙ্গণ ফুল্লরা চত্বর থেকে উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে মিছিলটি শুরু হয়। মিছিলের নেতৃত্ব দেন ফুলবাড়িয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক যুবদলের সভাপতি কামরুজ্জামান মীর আজাদ। মিছিলটি বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ভালুকজান এসে শেষ হয়। এ সময় এক প্রতিক্রিয়ায় কামরুজ্জামান মীর আজাদ বলেন, ফুলবাড়িয়া আসনের সাবেক এমপি প্রয়াত শামসুদ্দিন আহমেদের উন্নয়নের ধারাবাহিকতা রক্ষার জন্য আগামী দিনের ফুলবাড়িয়ায় ধানের শীষের প্রার্থী এমপি নির্বাচিত হয়ে কাজ করে যাবেন।
ফুলবাড়িয়াতেও আগামী দিনের জননেতা প্রয়াত নেতা মরহুম ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ এই পাঁচ বছরে উনি এমপি থাকাকালীন যে উন্নয়ন করে গেছেন, সেই ধারাবাহিকতাকে রক্ষা করার জন্যই আগামী ফুলবাড়িয়া ধানের শীষের এমপি ইনশাল্লাহ ফুলবাড়িয়াতে সেই ফুলবাড়িয়া উন্নয়ন করবেন, সেই নিরিখে আমরা কাজ করে যাচ্ছি।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক প্রভাষক জাহাঙ্গীর কবির, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ সানোয়ার হোসেন সানু, শাহজাহান কবির সাজু, যুবদলের সাংগঠনিক সম্পাদক সুলাইমান রিপন, সাবেক সদস্য মফিজ উদ্দিন আকন্দ, ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মনিরুজ্জামান সরকার, বিএনপি নেতা আজিমউদ্দিন, যুবদল নেতা আব্দুল হান্নান, মোহাম্মদ খোকন, আবু বকর সিদ্দিক, আব্দুর রহিম, বাবুল মিয়া ও জুয়েল রানা প্রমুখ।